লাউ দিয়ে সেমাই করেছি, জানি এটা সবার পছন্দ হবে। এই লাউ দিয়ে সেমাইটা কিভাবে করেছি আর এত মজার এই সেমাইটা, কেউ যদি একবারের জন্য হলে বানিয়ে খান তাহলে বলবেন যে আসলেই অনেক বেশি মজার কিভাবে হয়। প্রথমে লাউকে আমি এরকম সেমাইয়ের মতন এরকম করে নিয়েছি। এটা কিন্তু সেমাইয়ের মতন অবশ্যই লম্বা লম্বা করে নিতে হবে। তারপরে এভাবে অনেকগুলা করে নিয়েছি আমি, এভাবে করে দেখেন আমার করা শেষ। এখন আমি একটা পাতিলের মধ্যে একটু ঘি দিয়ে দিব। তবে লাউটা কিন্তু অবশ্যই আগে ছিলে একটু ধুয়ে নিতে হবে। এখন ঘি দেওয়ার পরে আমি এই লাউগুলো দিয়ে দিলাম। কোনো রকম কিন্তু পানির মধ্যে এটা ভাপিয়ে নেবেন না, এভাবে করে কিন্তু ঘিয়ের মধ্যে দিলে খুবই খুবই টেস্ট হয়। আর লাউয়ের কোনো কিন্তু ফ্লেভার নাই, সেটা আমরা সবাই জানি। এখন লাউগুলো সবগুলো দিয়ে দিলাম, কারণ প্রথমে একটু নেড়ে দিয়েছি যেন পাতিলের নিচে লেগে না যায়। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর 3টা এলাচ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে। এখন আমি লাউটাকে সুন্দর করে ভেজে নিব এই ঘিয়ের মধ্যে। এই যখন ঘিয়ের মধ্যে ভাজবেন না, তখন ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে একটা ঘিয়ের। তারপরে দেখবেন ভাজতে ভাজতে দেখবেন লাউ থেকে একটু পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। অবশ্যই নারকেলটা এরকম করে লম্বা করে কোড়াই দিবেন। আর একটা কনডেন্স মিল্কের অর্ধেকটা দিব, এতে করে একদম মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকবে, কারণ যেহেতু আমার ছোটো সাইজের একটা লাউ। এখন কনডেন্স মিল্কটা দিয়ে তারপরে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। কিছুক্ষণ পর দেখবেন অনেক পানি বের হয়ে গেছে, এই যে দেখেন। আর এখানে আমি 2 কেজি দুধের 1 কেজি জাল করে করে ফেলেছি, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করব। আবার কিছুক্ষণ যখন হয়ে আসবে, প্রায় দেখবেন যে এভাবে অনেকক্ষণ রান্না করার পর দেখবেন একটু সিদ্ধ হয়ে গেছে, তখন আমি কি করলাম, হাফ কাপ গুঁড়া দুধকে একটু গরম পানির মধ্যে দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। এখন কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন যে লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে আর এরকম একটু ঘন ঘন হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি একটু বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যে বাদাম থাকবে সেটা দিয়েই আপনারা সাজিয়ে নেবেন, আর যদি বাদাম কেউ দিতে না চান তাও কিন্তু স্কিপ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি একটু খেজুরও দিলাম, দিয়ে এখন এটাকে আপনাদের সাথে পরিবেশন করলাম। এটা অবশ্যই ঠান্ডা করে কিন্তু খেতে হবে, যত ঠান্ডা করে খাবেন ততই কিন্তু টেস্ট ভালো লাগে এটার। আর এই শীতের মধ্যে একবারের জন্য হলে ট্রাই করবেন। এখন আমি একটু দেখাচ্ছি এটা কেমন হয়েছে, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা যখন খাবেন তখন বুঝবেন যে এটা কতটা টেস্টি হয়। অনেক বেশি ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন।